পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা করলেন পুতিন। এবারে থাকছে ইরানের পারমাণবিক স্থাপনায় সীমিত হামলা চালাতে পারে ইসরায়েল। জানিয়ে দিব হুমকি ও সম্ভাবনার দ্বন্দ্বে শেষ হল দ্বিতীয় দফার যুক্তরাষ্ট্র ইরান বৈঠক। আরও জানাবো ভয়ঙ্কর যে বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন বিমান। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনকে জার্মানির ক্ষেপণাস্ত্র সহায়তা নিয়ে রাশিয়ার কড়া বার্তা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা করলেন পুতিন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব ইস্টার সানডে উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ৬টা থেকে শুরু হয়ে সোমবার মধ্যরাত পর্যন্ত এ যুদ্ধবিরতি কার্যকর হবে। রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন থেকে জানানো হয়েছে, এই সময়ে ইউক্রেনের বিরুদ্ধে সব ধরনের সামরিক হামলা বন্ধ রাখবে রাশিয়ার সেনারা। তারা আশা করছে ইউক্রেনও এই যুদ্ধবিরতিতে সম্মতি জানাবে এবং ইস্টারের সময় আক্রমণ থেকে বিরত থাকবে। পুতিন আনুষ্ঠানিকভাবে বলেছেন, মানবিক কারণে আজ শনিবার সন্ধ্যা ৬টা থেকে রোববার এবং সোমবার পর্যন্ত রাশিয়া যুদ্ধবিরতি ঘোষণা করছে। আমি নির্দেশ দিয়েছি এই সময়টায় সমস্ত সামরিক কার্যক্রম বন্ধ থাকবে। তিনি আরও বলেন, আমরা আশা করি ইউক্রেনীয়রা আমাদের এ ঘোষণায় সম্মতি জানাবে। তবে যদি যুদ্ধবিরতির কোনো ধরনের লঙ্ঘন বা উস্কানি হয়, আমাদের সেনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রস্তুত থাকবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, পুতিন নিশ্চিত করেছেন তিনি তার সেনাদের নির্দেশ দিয়েছেন যাতে তারা কোনো ধরনের আক্রমণ না করে। তবে তিনি সতর্ক করেছেন, যদি ইউক্রেন কোনো ধরনের উস্কানি দেয় বা যুদ্ধবিরতি ভঙ্গ করে, তবে রাশিয়ার সেনারা পাল্টা প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকবে। ইরানের পারমাণবিক স্থাপনায় সীমিত হামলা চালাতে পারে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের না সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে আগামী কয়েক মাসের মধ্যে সীমিত হামলা চালাতে পারে দখলদার ইসরায়েল। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক ইসরায়েলি কর্মকর্তা ও দুজন আলাদা ব্যক্তি এই তথ্য জানিয়েছেন। ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানাতে না পারে সে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে আসছে ইসরায়েলিরা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা হলে সেটির মাধ্যমে অবশ্যই তাদের পারমাণবিক কার্যক্রম পুরোপুরি বন্ধের বিষয়টি থাকতে হবে।
আজ শনিবার ইতালির রাজধানী রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে দ্বিতীয়বারের মতো আলোচনা করবেন। এই আলোচনা শুরুর আগে ইসরায়েল ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে অন্তত দুটি প্রস্তাব দিয়েছিল। তবে যুক্তরাষ্ট্র হামলার আগে প্রথমে ইরানের সঙ্গে বৈঠকে বসাকে প্রাধান্য দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স শনিবার জানিয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে যে পরিকল্পনার কথা জানিয়েছিল তার মধ্যে ছিল বিমান হামলা, একই সঙ্গে কমান্ডো অভিযান। এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কয়েক মাস অথবা এক বছর পিছিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল দখলদারদের। গত বুধবার সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, নেতানিয়াহু ওয়াশিংটনে যাওয়ার পর ট্রাম্প তাকে জানান, এখনই ইরানে হামলার ব্যাপারে তিনি সম্মত নন। এর আগে তেহরানের সঙ্গে তিনি আলোচনা করতে চান। ইসরায়েলি কর্মকর্তাদের ধারণা, তাদের সেনাবাহিনী এখন ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে সীমিত হামলা চালাতে পারে, যেটিতে যুক্তরাষ্ট্রের সহায়তা খুব বেশি প্রয়োজন হবে না। এছাড়া শুরুতে যে বড় হামলার পরিকল্পনা করা হয়েছিল সেটির তুলনায় এটি অনেক ছোট হবে। হুমকি ও সম্ভাবনার দ্বন্দ্বে শেষ হল দ্বিতীয় দফার যুক্তরাষ্ট্র ইরান বৈঠক। মার্কিন নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির মধ্যেই পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিতীয় দফার আলোচনা সম্পন্ন করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। তবে এ আলোচনার ধরন ছিল বেশ জটিল ও ভিন্নধর্মী। প্রতিনিধি দল দুটি মুখোমুখি বসেনি, বরং বসেছিল আলাদা দুটি কক্ষে, আর এক কক্ষের বার্তা আরেক কক্ষে পৌঁছে দিয়েছে ওমানের কূটনীতিকরা। স্থানীয় সময় শনিবার ইতালির রাজধানী রোমে অবস্থিত ওমান দূতাবাসে অনুষ্ঠিত হয় এই পরোক্ষ আলোচনা। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি এ বৈঠকের বিস্তারিত তথ্য প্রকাশ করছে। এই বৈঠকে ইরানি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। অপরদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পর ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে এটি ছিল দুই দেশের মধ্যকার দ্বিতীয় দফার আলোচনা। প্রথম দফার আলোচনা হয়েছিল মাত্র এক সপ্তাহ আগে। ওমানের রাজধানী মাস্কাটে প্রথম বৈঠক সম্পর্কে আরাগচি জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের আন্তরিকতা লক্ষ্য করা গেলেও ওয়াশিংটনের উদ্দেশ্যে ও অভিপ্রায় নিয়ে এখনও সন্দেহ রয়েছে তেহরানের। শনিবারের এই বৈঠকে ইরান স্পষ্ট করে জানায়, আলোচনার বিষয়বস্তু কেবল তাদের পরমাণু কর্মসূচি ও যুক্তরাষ্ট্র আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারেরই সীমাবদ্ধ থাকতে হবে। পররাষ্ট্রমন্ত্রী আরাগচি বলেন, যুক্তরাষ্ট্র যদি অযৌক্তিক ও অবাস্তব দাবি না তোলে তাহলে একটি চুক্তি সম্ভব। কিন্তু বিশ্লেষকেরা মনে করছেন, যুক্তরাষ্ট্র ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর প্রতি ইরানের সমর্থন নিয়েও আলোচনা চায়, যা তেহরান প্রত্যাখ্যান করছে।
ভয়ঙ্কর যে বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন বিমান। ভয়ঙ্কর বাংকার বাস্টার বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন সামরিক বিমান। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, গত 24 ঘন্টায় ইসরায়েলে 9টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করছে। তেল আবিবের কাছে একটি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে 9টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করছে। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে জার্মানির ক্ষেপণাস্ত্র সহায়তা নিয়ে রাশিয়ার কড়া বার্তা। জার্মানির বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে রাশিয়া। জাতিসংঘের দেশটির স্থায়ী প্রতিনিধি ভাসিলি নেবেনজিয়া জানিয়েছেন, ইউক্রেনকে টরাস মিসাইল দেওয়া হলে জার্মানি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। শুক্রবার আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেবেনজিয়া বলেন, জার্মানি ও পশ্চিমের কয়েকটি দেশ ইতিমধ্যে ইউক্রেনকে সমর্থনের মাধ্যমে যুদ্ধে জড়িয়েছে। টরাস মিসাইল সরবরাহ সংঘাত আরও বাড়ানোর পথকে প্রশস্ত করবে। 500 কিলোমিটারেরও বেশি পাল্লার এই ক্ষেপণাস্ত্র সুরক্ষিত লক্ষ্যবস্তু ধ্বংসে উচ্চ নির্ভুল বলে পরিচিত। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা ব্যর্থ হলে সামরিক হস্তক্ষেপের মার্কিন হুমকি প্রসঙ্গে নেবেনজিয়া বলেন, ওয়াশিংটন প্রকাশ্যে রাজনৈতিক সমাধান চাইলেও তাদের ভিন্ন এজেন্ডা থাকতে পারে। যুদ্ধবিরতি প্রসঙ্গে রাশিয়ার অবস্থানের বিষয়ে তিনি বলেন, গত 18 মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপে শক্তি খাতের অবকাঠামোয় আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব উঠলেও ইউক্রেন তা মানেনি। তার দাবি, রাশিয়া এই প্রস্তাব মেনে চললেও ইউক্রেন 120টিরও বেশি হামলা চালিয়েছে, যার মধ্যে রাশিয়ার শক্তি সুবিধা ও লক্ষ্যবস্তু ছিল। নেবেনজিয়া বলেন, এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির কথা ভাবাই অবাস্তব। পাশাপাশি ইউরোপীয় দেশগুলোর প্রতি তিনি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানান। তিনি বলেন, ইউরোপ শান্তি চায় না, তারা ইউক্রেনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।